একটি অ্যারোসল স্প্রে ক্যানের ধারণ ক্ষমতা থ্রি ফিফটি মিলিলিটার, এতে three point two gram propane gas propellant রূপে ভর্তি আছে। টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস এ ক্যানের ভেতর অ্যাটমসফিয়ার এককে গ্যাসের চাপ কত হবে? তো এটা একটা ধরলাম অ্যারোসল স্প্রে can. এই অ্যারোসল স্প্রে ক্যানের ধারণ ক্ষমতা থ্রি ফিফটি মিলিলিটার। তো এই অ্যারোসল স্প্রে ক্যানের মধ্যে three point two gram propane gas ভর্তি আছে, three point two gram propane gas. তা যেহেতু এই অ্যারোসল স্প্রে ক্যানের ধারণ ক্ষমতা থ্রি ফিফটি মিলিলিটার, আমরা বলতে পারি প্রোপেন গ্যাসের আয়তনও থ্রি ফিফটি মিলিলিটার হবে, কারণ এই প্রোপেন গ্যাসটা এই অ্যারোসল স্প্রে ক্যানের সমস্ত জায়গা জুড়ে থাকবে। তা সেক্ষেত্রে আমরা বলতে পারি প্রোপেন গ্যাসের আয়তন থ্রি ফিফটি মিলিলিটার, মিলিলিটারকে লিটার করলে এক হাজার দিয়ে ভাগ করলে আমরা পাই zero point three five litre. আর three point two gram propane gas, W equal three point two gram propellant রূপে ভর্তি আছে। টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস এক ক্যানের ভেতর অ্যাটমসফিয়ার এককে গ্যাসের চাপ কত হবে? তা T equal twenty degree Celsius, আমরা সেলসিয়াসটাকে কেলভিন করলে দুশো তিয়াত্তর যোগ করব, কেলভিন দুইশো তিরানব্বই কেলভিন। তো টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসে ক্যানের ভেতর অ্যাটমসফিয়ার এককে গ্যাসের চাপ কত হবে? গ্যাসের চাপ পি ইকুয়াল what? আমরা জানি P V equal N R T, P V equal W ভাগ এম আর টি, আর P equal W R T ভাগ ভি এম। ডাব্লু এর মান থ্রি পয়েন্ট টু আর মোলার গ্যাস ধ্রুবক আর এর মান zero point zero eight two one litre atmosphere kelvin inverse mole inverse one. Zero point zero eight two one into T এর মান টু নাইন থ্রি আর ভি এর মান জিরো পয়েন্ট থ্রি ফাইভ। আণবিক ভর, প্রোপেন গ্যাসের আণবিক ভর আমরা পাই C three H eight, carbon বারো into three plus hydrogen one into eight, forty four gram, forty four. Answer হবে four point nine nine atmosphere.